টানা 4 দিন বৃষ্টির পর এই প্রথম মেঘের কোলে সামান্য রৌদ্রের দেখা মিলেছে। এইবারে বর্ষাকালটা সত্যি মানুষকে একেবারে নাজেহাল করে তুলছে। শ্রাবণ মাসের বলতে গেলে আমার প্রথম ব্লগ আজকে। নমস্কার বন্ধুরা, lifestylewithsanchayita চ্যানেলের একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 2 অগস্ট শনিবার, বাজছে এখন সকাল প্রায় 9:30। এসেছিলাম একটু ছাদে। বৃষ্টিতে আমাদের গাছগুলো একেবারে লণ্ডভণ্ড হয়ে গেছে। একটু বৃষ্টিটা আজকে ধরতেই সেগুলোর কি অবস্থা দেখতে এসেছি। দেখুন আমার পুদিনা পাতার গাছগুলোতে কত সুন্দর পাতা গজিয়েছে ঠিক, কিন্তু মাটিগুলো পড়ে গেছে শ্যাওলা।
দিন পর যখন রোদ বেরোলো মনে হলো একটু বাইরে এসে দাঁড়াই, চারদিকটা দেখি গাছগুলোর কি অবস্থা, কোনটা গলে গেছে কোনটা বেঁচে আছে। তো আমার পুদিনা গাছটা তো দেখালাম, পাতা সুন্দর বেড়েছে কিন্তু নিচটা পুরো শ্যাওলা হয়ে গেছে মাটিটা, ওটা একটু ঠিক করতে হবে। আর শ্রাবণ মাস পড়ে যাওয়ার পর এটা মনে হয় আমার প্রথম ব্লগ। আর তোমরা কারা কারা আমার মতো হাতে সবুজ চুড়ি পরেছো দেখো। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমি একটা ডান হাতে আমার পলা বাঁধানো পরে থাকি, যেটার মুখটা ওই সোনা দিয়ে বাঁধানো, তো সেই সোনাটা আমার খুলে গেছে। তো সেটা ভাবছি আজকে একবার যাব, তারপরে ওটা রিপেয়ার করিয়ে আনবো। সে জায়গায় আমি এখন এগুলো পরেছি। আর তোমরা কারা কারা সবুজ চুড়ি পরেছো আমাকে অবশ্যই জানাবে। অ্যাকচুয়ালি এই ব্লগটা যখন যাবে তখন হয়তো শ্রাবণ মাস শেষ হয়ে যাবে, কিন্তু অবশ্যই আমাকে জানিও যে তোমরা কে কে সবুজ চুড়ি পরলে। চলো ঘরের ভেতরে যাই। আর একটা খুব বড় চেঞ্জ হচ্ছে আমাদের বাড়িতে আর কি, অনেক দিনের থেকেই করা হবে করা হবে করে হচ্ছিল, ফাইনালি করা হচ্ছে। তো চলো তোমাদের দেখাই সেই জিনিসটা।
আমাদের এই রান্নাঘরটার বয়স মোটামুটি সেই 32 বছর। তখনের মোজাইকের ভীষণ চল ছিল, তাই আমাদের রান্নাঘর, বাথরুম সমস্ত মোজাইকের করা হয়েছিল। কিন্তু দিনের পর দিন সেই মোজাইক তো নষ্ট হয়ে যাবেই, তাই এখন পুরোটা আবার চেঞ্জ করে টাইলস আর গ্রানাইট দিয়ে এরপরে সুন্দরভাবে নতুনভাবে করা হচ্ছে। আর অস্থায়ীভাবে রান্নাঘর করা হয়েছে এখন বারান্দায়। সে বারান্দাতেই দুপুরবেলায় চলছে খাবারের প্রিপারেশন, সেখানে হচ্ছে গরম গরম চপ ভাজা। হ্যাঁ, আপনাদের মনে হতেই পারে যে গরম গরম চপ ভাজা হচ্ছে, তারা আবার দুপুরবেলায় বাড়িতে। হ্যাঁ, আমাদের আজকে খাবারের এটাই রয়েছে মেনু। এই শ্রাবণ মাস পড়তে না পড়তেই আমাদের অনেক ধরনের ফেস্টিভ্যাল থাকে, তার মধ্যে আজকেও একটা ফেস্টিভ্যাল বলা যেতেই পারে। সেরকম কোনো পূজা পাশা না থাকলেও খাবার ফেস্টিভ্যাল।
ওই মনসা পূজার আগে একটা শনিবার বা মঙ্গলবার দেখে আমাদের এই ধরনের ভাজাভুজি খাওয়ার বিশেষ চল রয়েছে। মেনুতে অনেক রকমের ভাজাভুজি খাবারই থাকে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মায়ের এক রাউন্ড চপ ভাজা হয়ে গেছে, একটা টেস্ট করে দেখি। এত গরম, হাত পুড়ে যাবে, কিন্তু দেখে মনে হচ্ছে যেন খাই। উফ, না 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 না, রেখেই দিই, বাবারে প্রচণ্ড গরম, একটু ঠান্ডা হোক। এই রইলো আজকে আমাদের মেনু। চপ রয়েছে, মুড়ি রয়েছে, চিড়ের পোলাও রয়েছে আর ছোলা আলুর মাখা মাখা তরকারি রয়েছে। এর সঙ্গে লুচিও থাকে, কিন্তু তার এবারে না হওয়ার এক এবং একমাত্র কারণ হলো আমাদের এই অস্থায়ী রান্নাঘরের সেট আপ। যতটা কম রান্না করা সম্ভব সেইভাবেই করছে আর কি। তো এসেছি সন্ধ্যাবেলা, এখন 7:30, সোনা রূপার দোকানে। এ হলো কোষ্ঠী পাথর, যেখানে সোনা এবারে না রূপা যাচাই চলছে। পোগোর গলার যেখানে চেন পড়তো সেটা গেছে ছিঁড়ে, তো একখানা নতুন চেন নেবো ভাবছি, আর ওই ছেঁড়া চেনটাকে ফেরত দিয়ে দেবো। এখানে সেই রূপোর যাচাই চলছে। আমি আবার রূপোর চেনটা যেটা পোগো পরতো সেটা কলকাতা থেকে নিয়েছিলাম, সে কারণে আরও বিশেষ করে যাচাই পর্বটা অনেকক্ষণ ধরে চললো। একটা বজরংবলির ছোট্ট লকেটও নিয়েছি আর নতুন চেনখানা এসে না এসেই পোগোর গলায় দিয়েছি পরিয়ে। কেমন হয়েছে বলুন তো? গতকাল সকালবেলা ব্লগটা শুরু করেছি ঠিক, রাত্রিবেলা শেষ করা হয়নি। যাই হোক, আজকেও সেই ব্লগটাই তাই কন্টিনিউ করছি। পরের দিন 3 আগস্ট রবিবার, সকাল এখন বাজছে প্রায় 9:30। রবিবার মানেই তো জানেন পোগোর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি যেগুলো শিখছে সেগুলোই সকাল সকাল ক্লাস থাকে। স্কুলের চাপ নেই আমারও আর পোগোরও, সেজন্য এই সমস্ত জিনিসগুলো রবিবারেই রেখেছি।
এগেন তবলার দিকে তাকিয়ে বাবা, তারপর একটা।
আজকের দিনটার জন্য পোগো অধীর আগ্রহে বসেছিল, ভীষণ রকম এক্সাইটেড সকাল হতে না হতেই, কারণ আজকে তার ড্রয়িং ক্লাসে হাতে খড়ি। দিদিয়াকে দেখেছে ব্যাগ গুছিয়ে ড্রয়িং কপি কালার নিয়ে ড্রয়িং ক্লাস যেতে, তখন থেকে তারও ইচ্ছা সেও ড্রয়িং ক্লাসে যাবে, স্যারের কাছে ড্রয়িং শিখবে। তো আমার পাড়ারই চিত্রাঙ্কন ড্রয়িং সেন্টার অমরনাথ আমার ভাইয়ের মতো, তার কাছেই দিলাম। হাতে খড়ি আজকে হলো বলতে গেলে। ছাড়তে গেছিলাম পোগোকে, ছোট্ট একটা ছবি তুলে রাখলাম আজকে স্মৃতি হিসেবে।
আমরা এখানে কি করছি?
রাখি বানাচ্ছি।
আচ্ছা, আমরা এখানে রাখি বানাচ্ছি। তো রাখিটা একটু নতুন বানাচ্ছি, মানে হচ্ছে ছবি আঁকতে বলেছে তো ঠিক আছে, হয় ছবি আর না হলে এটার সঙ্গে ইয়ে করে যেতে বলে, হাতে বানানো রাখি। তো যাই হোক, আমরা এটা ছবি তো আঁকছি, কিন্তু সেটার সঙ্গে কোনো কালার না করে কালারফুল ডাল দিয়ে বানাচ্ছি, মানে একটা কোলাজ। এতে কি হবে, পোগো ডালগুলো সম্পর্কে জানবেও আর এটা দিয়ে সুন্দর করাও যাবে। তুমি এটা কি ডাল?
মুসুর ডাল।
এটা কি ডাল?
মুগ ডাল।
কি মুগ ডাল?
গ্রিন মুগ ডাল।
আচ্ছা, এটা কি ডাল?
হোয়াইট হোয়াইট মুগ ডাল,
হোয়াইট কি? হোয়াইট মুগ না, একই দেখতে না? না, এটা হচ্ছে বিড়ির ডাল, হোয়াইট বিড়ি।
বিদিতা হোয়াইট
আর এটা কি ডাল?
চানা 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 দানা ডাল।
ডাল, চানা ডাল। Very good, very good. আচ্ছা চলো তাহলে বানাই, তাই তো? আচ্ছা, তো আমরা এই সার্কেলগুলো করেছি, এই ঢাকনাটা দিয়ে সার্কেলটা বানানো হয়েছে। এবার সুন্দরভাবে, আর এটা দিয়ে এই নিচেরটা বানানো হয়েছে। দেখো এগুলো পোগোই বানিয়েছে। এরপরে সুন্দর করে এটার উপরে আমরা লাগাই। চলো,
পোগোর স্কুলের প্রজেক্ট এসেছে, রাখির আগে নিজে হাতে করে ছোট্ট একখানা রাখি বানাতে হবে, আর না হলে একখানা রাখির ছবি এঁকে পরে দিতে হবে। তো যাই হোক, অনেক ভাবনা চিন্তার পর কি করব কি করব করে শেষে এই আইডিয়াটা এলো। ভাবলাম একটা ছোট্ট করে কোলাজ বানিয়ে দেওয়া যাক। কোলাজ জিনিসটা পোগোর কাছে ভীষণই নতুন রকম হবে, এর আগে কোনোদিনও ও করেনি হাতে কলমে। আর তারপরে অনেক কিছুর সঙ্গে ওর পরিচয় ঘটবে। এতগুলো যে ডাল ইউজ করছি সেগুলো তো ওর জানা নেই, একেবারে জানা নেই বলবো না, একটা দুটোর নাম জানে, কিন্তু আজকে সবগুলোর সঙ্গেই ওর পরিচয় হবে। সে কারণে শুরু করলাম এবারে কোলাজ বানানো। দুটো গোল এঁকেছি, একটা হচ্ছে সেলোটেপ দিয়ে আর একটা ছোট্ট গামের বোতল দিয়ে। তারপরে মাঝের যে রয়েছে পোর্শনটা সেখানে সাদা বিউলির ডাল দিয়ে সুন্দরভাবে দেখুন কভার করে নিয়েছি। আর এই যে আশেপাশে যে ছোটো করে এক একটা ট্রায়াঙ্গেলের মতো শেপ রয়েছে, সেগুলো একটাতে মুসুর ডাল আর একটাতে ভাবছি ওই গ্রিন মুগটা ডাল দিয়ে ও ভরে ফেলবে। তো এরকমভাবে ছোটো ছোটো হাত দিয়ে কি সুন্দরভাবে একটু একটু করে করছে, অপটু হাত দিয়েই করছে, কিন্তু ধীরে ধীরে সেটাই তো সুন্দর হচ্ছে, তাই না? মানুষ করতে করতেই ধীরে ধীরে সুন্দর হয়ে ওঠে, সব কিছু পরিপক্ক হাত হয়ে যায়। তো এইভাবেই চলছে একটু একটু করে কাজ। আর যতটুকু ও পারছে না সেটা আমি একটু মেকআপ করে দিচ্ছি। এই সমস্ত কাজ মায়ের তো হাত দিতেই হবে, বাচ্চাদের SUPW বলুন আর হাতের কাজ বলুন, মা ছাড়া সেটা একেবারেই ইনকমপ্লিট, তাই না? মাঝে মধ্যে তো মনে হয় প্রজেক্টগুলো মাদের জন্যই দিয়ে দেওয়া হয়েছে, যাতে মারা একটু ব্যস্ত থাকে এই সমস্ত কাজ নিয়ে। যাই হোক, সুন্দরভাবে চলুন করে ফেলি আর কি। তো আজকে যেহেতু রবিবারে সন্ধেবেলা, এমনিতে রবিবারে পোগোকে খুব একটা আমি পড়তে বসাই না পরীক্ষা টরীক্ষা না থাকলে, তো তাই আজকে পড়াশোনার কাজ তো ছিল না, তাই এই কাজটা নিয়ে বসলাম। কারণ নেক্সট উইকই তো রয়েছে রাখি, এই সপ্তাহের মধ্যে জমা করে দিলে ওদের এক্সিবিশন বোর্ডে সেগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখা হবে গোটা সপ্তাহ জুড়ে। বাচ্চারা শিখবে যে সামনেই ফেস্টিভ্যাল আসছে রাখির, তো সে কারণে আমি ভাবছি কালকেই জমা দিয়ে দেবো। গল্প করতে করতে দেখুন সুন্দরভাবে গোটা গোল যে মাংসটা রয়েছে সেটা পূরণ করা হয়ে গেছে। এরপর ভাবছি এই যে চারদিকটা রয়েছে সেটা দিয়ে ওই ছোলার ডালটা দিয়ে সুন্দরভাবে একটা একটা করে চিটাবো, তারপর একটা রাউন্ড দেবো। চলুন এই কাজটা ওকে একটু দেখিয়ে দিই, তারপরে বাকিটাও নিজে হাতে করবে।
ছোট্ট ছোট্ট হাতে একটা একটা করে ডাল ছিটিয়ে ছিটিয়ে ফাইনালি গোলটা কমপ্লিট করা হয়েছে। এরপরে মাথায় চিন্তাভাবনা ঘুরছে যে ওই সুতোগুলো কী দিয়ে করব। আমি তো 4 ধরনের ডাল নিয়েছিলাম, দিয়ে শেষে মা আইডিয়া দিল যে রাজমা দিয়ে যদি করা হয় বাইরের দুটো সুতো, তাহলে একটু কালারটা ডার্ক আসবে আর দেখতেও ভালো লাগবে। দিয়ে রাজমা দিয়ে ওই জন্য সুন্দরভাবে আবার দুপাশের যে সুতোগুলো রয়েছে সেটা করা স্টার্ট করে দিলাম। আমি একদিকটা একটু করে দিয়েছি, বাকিটা পোগো বসাচ্ছে। রাত প্রায় অনেকটাই গড়িয়ে গেছে, এই কাজটা করতে অনেকটা টাইম নিল। ওই যে ছোট্ট হাতে একটু একটু করে কাজ এগোচ্ছে তো, তাই এতটা টাইম লাগছে। যাই হোক, খুব সুন্দরভাবে নিজে যত্ন করে যে কাজটা কমপ্লিট করলো সেটাই অনেক, তাই না? চলুন, কাজ কমপ্লিট হয়ে গেলে একটা সুন্দরভাবে ওর নাম লিখে দেবো, সেকশন লিখে দেবো, আর দুই পাশে মার্জিন করে দেবো। এই হলো আমার কমপ্লিট কাজ। যদিও বা হ্যাপি রাখি আর সৌজন্য চেল LKG B পুরো লেখাটাই পোগো লিখেছে। কেমন হয়েছে জানাবেন তো কমেন্ট করে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আগামী দিনে খুব সুন্দর সুন্দর ব্লগ নিয়ে। Thanks for watching বন্ধুরা।